আজ বানাচ্ছি ঘরোয়া স্টাইলে চিলি চিকেন। তার জন্য দেখুন চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, সয়া সস আর চিলি সস, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এবার আমি দেব ভালো করে হাতে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়ে আবারও ফিরে আসছি আধ ঘন্টা পর। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো 2 চামচ ময়দা দিয়ে এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এপাশে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি চিলি চিকেনগুলো ভেজে নিচ্ছি। দেখুন চিলি চিকেনের পকোড়াগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আদা পেস্ট, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ক্যাপসিকামটা তেলের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিউব করে পেঁয়াজ করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে তেলে খুব ভালো করে ভেজে নেব। ক্যাপসিকাম পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ওপাশে কিছু ভাজা হতে হতে আমি এপাশে কিছু সস তৈরি করে নিচ্ছি। দেখুন 1 চামচ সয়া সস দিয়েছি, 1 চামচ পরিমাণ মতো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি সস দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিক্স করা আমার হয়ে গেছে। এবার ওই মিক্স করা সসটা আমি ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফুটে গেছে।
আস্তে আস্তে কালার আসা শুরু করেছে দেখুন। এখানে আমি যে চিলি চিকেনের পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। আমি কর্নফ্লাওয়ার গোলানো জলটা চিলি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন চিলি চিকেনটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। আমি একটু চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন রেডি হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। পরের দিন আবারও দেখা হবে।